আমেরিকাতে শীতকাল পড়লে টেম্পারেচার এখানে তো ফারেনহাইটে মাপা হয়। তো ৩২-এর নিচে যখনই যায় আরকি, 32 ডিগ্রি ফারেনহাইটের নিচে যখন ২৯ বা ৩০-এ যায় তখন নেগেটিভ টেম্পারেচার। সো দেশ থেকে সবারই ওই উদগ্রীব প্রশ্ন, "কিরে, তোদের বরফ পড়েছে?" ওরে বাপ! আমি তাদের জিজ্ঞেস করি, "কেন রে বাবা? আমি তো কি ক্ষতি করেছি জীবনে?" কারণ আমার প্রথম উইন্টার মনে আছে, সেটা হচ্ছে ২০০২-এর মে মাসে আমি আমেরিকাতে আসি। তো লেক্সিংটন, কেন্টাকি। কেন্টাকিতে তো অসম্ভব ঠান্ডা পড়ে। অসম্ভব ঠান্ডা মানে বাঙালি হাড়। তো ১৬ ডিগ্রি ফারেনহাইট যখন টেম্পারেচার নেমে যায়, ১৬ ডিগ্রি ফারেনহাইট মানে টেম্পারেচার হচ্ছে সেলসিয়াসে -9 ডিগ্রি সেলসিয়াস। হ্যাঁ, মানে দেশ থেকে তো যতই জামাকাপড় আনে, আমি সবাইকে ইভেন বারণও করি আজকাল যে দেশ থেকে যত শীতের জামাকাপড় আনবি বাবা, ওগুলো এখানে কাজ করবে না। ওই বাজেট ধরে, ধরে সেরম হলে ওয়ালমার্ট থেকে এখানে যেগুলো কাজ করে সেই জামাকাপড় নিস, কাজ করবে। তো আমার মনে আছে ওই টেম্পারেচার যখন ৮ ডিগ্রি মানে -8 ডিগ্রি, -9 ডিগ্রি চলে যায়, ও বাঙালি হাড় পুরো হাত পা বেঁকে যেত। মানে গাল ফাল, মানে কালো চামড়া তাও গাল পুড়ে যায়, নাকের ডগাগুলো পুড়ে যায়। মানে সে কি অসম্ভব একটা ব্যাপার। তারপরে আমার ফার্স্ট উইন্টারেই হলো লেক্সিংটন কেন্টাকিতে হলো ফার্স্ট হেলস্টর্ম। আমি ভাবলাম ওরে বাবা! এই এই মানে টেম্পারেচার এত নিচে নেমে গেছিল যে বরফ যেটা পড়ছে সেটা ইলেকট্রিকের তারেতে জমে গিয়ে ইলেকট্রিকের তারে ভারী হয়ে কেটে পড়ে যায়। পুরো পাওয়ার বন্ডিং। হ্যাঁ, প্রায় দিন ৫ এর মতো পাওয়ার ছিল না। তো আমাদের যেটা গ্র্যাজুয়েট স্টুডেন্ট হাউজিং লাকিলি সেটা হচ্ছে ফর্মার আর্মি ব্যারাক। খুব শক্তপোক্তভাবে তৈরি। আর নতুন যারা হোটেলগুলো তৈরি করছে তাদের অনেক পরিকাঠামো থাকে। ফলে ওরা ওদের পাওয়ারটা যায়নি। ফলে যাদের বাড়িতে মানে বেশিরভাগের লোক আর চেনা জানা যারা আছে, আইদার তারা দূরে গিয়ে হোটেলে থেকেছে আর নাহলে আমাদের কাছেই থেকেছে। হ্যাঁ, সে একটা বেশ দারুণ মজার ব্যাপার ছিল পুরো। মানে লেক্সিংটন কেন্টাকিতে ইউনিভার্সিটি বন্ধ করে দেওয়া মানে বিশাল, বিশাল বরফ পড়তে হবে। কিন্তু খুব কষ্ট হতো। হ্যাঁ, মানে হাত পা পুরো মেখে যেত। আমার মনে আছে তখন কুপার্সটাউন মানে গ্র্যাজুয়েট স্টুডেন্ট হাউজিং আর ডিপার্টমেন্টের মাঝে একটা লাইব্রেরি ছিল। তো আমি করতাম কি, ওই ঠান্ডায় কাঁপতে, কাঁপতে কোনো ক্রমে বাসা থেকে লাইব্রেরিতে যেতাম। তারপরে লাইব্রেরিতে একটু গা ফা গরম করে, ওখানে তো হিটিং চলে, হট এয়ার চলে। তারপর লাইব্রেরি থেকে একটু গা গরম হলে আবার লাইব্রেরি থেকে আবার ডিপার্টমেন্টে হেঁটে যেতাম। হুম? তো তখন গাড়ি ফাড়ি ছিল না। সেই কারণে আরকি মানে যারা বরফ পড়ছে, স্নো পড়ছে ভেবে খুব একটা রোমান্টিক ব্যাপার ভাবেন, ব্যাপারটা ততটা রোমান্টিক নয়। বিশেষ করে বাঙালি হাড়, তখন কত ২৫ বছর বয়স। এই দেশে এসেছি তখন আমার বয়স ২৫ বছর। মানে তখন তুলনামূলকভাবে almost half age right now. হ্যাঁ, তো জোয়ান, তাও প্রচণ্ড কষ্ট হতো। মানে একে তো আমার হাত পা ঘামে, ফলে আমি ইয়ে করতে পারি না, গ্লাভস পরতে পারি না। পুরো হাত দিয়ে ধোঁয়া বেরোয়। আর পায়ে হচ্ছে আমি লেদার শু পরতে পারি না। হ্যাঁ, টেনিস শু পরি। তো মনে হয় পা গুলো মনে হয় যেন বরফের মতো একদম মানে ঠান্ডা। যতই লেয়ার চাপানো যাক, হ্যাঁ? আমি তো আর ২-৩ টে মোজা পরতে পারি না।
সেই জন্যই আর কি বন্ধু-বান্ধবরা যখন বলে, "কিরে বরফ পড়ছে?" তো আমার মানে তোদের কি অপকারটা করেছি বাবা, আমাকে এরকম দিচ্ছিস, হ্যাঁ, অভিশাপ দিচ্ছিস। এমনই কপাল, আমার অ্যাডভাইজার মুভ করে গেল সেন্ট লুইস। সেন্ট লুইস হচ্ছে আরও খতরনাক। তার উপরে কি মিসৌরি গরিব স্টেট, কেন্টাকির মতোই বা কেন্টাকির থেকে গরিব স্টেট, আর সেন্ট লুইসটা গরিব শহরও, হ্যাঁ? তো ওরা করতো কি, ওই আমরা যে সময় গেছিলাম আরকি ২০০৮, ২০০৯, ২০১০ আমি ৩ বছর সেন্ট লুইসে কাটিয়েছি। ওই সময় সিটির বাজেট ভীষণ ২০০৮ থেকে বা ৭-৮ থেকে কমে যায়। ওবামা আসার আগে। ওবামা তো ২০০৯ মনে হয়। তো যাই হোক, সিটির বাজেট কমে যেতে ওরা করলো কি, ওরা একটা বড়, বড় রাস্তাগুলোর বরফ শুধু পরিষ্কার করবে। হ্যাঁ? আর ছোট রাস্তার বরফ ওরা পরিষ্কার করবে না। এবার আমরা সস্তার গ্র্যাজুয়েট স্টুডেন্ট, পেইং গেস্ট হিসাবে থাকি। কোথায় থাকি? ছোট, ছোট বাড়ি, ওই মানে সরু রাস্তার পাশে, হ্যাঁ, ছোট রাস্তার পাশে। ওই বরফের উপর দিয়ে গাড়ি চালানো যে কি সাংঘাতিক জিনিস! মানে এক তো আমার গাড়ি চালাতেই ভয় লাগে। আর তারপরে বাই ডিফল্ট কি আমাদের কি অভ্যেস, মানে সামনে কিছু পড়লে আমরা ব্রেক চিপে দিই। মানে সেটা তো মানে মানুষের একটা ন্যাচারাল টেনডেন্সি, আমারও তাই। কিন্তু বরফের উপরে গাড়ি চালানোর সময় মাথায় রাখতে হবে যে ব্রেক হচ্ছে মানে সুপার লাস্ট অপশন। কারণ ব্রেক চিপলেই তো গাড়ি স্লাইড করে যাবে। আর গাড়ি একবার ডান দিকে যাচ্ছে, একবার বাঁ দিকে যাচ্ছে। মানে স্টিয়ারিং এর উপর বেস করে তোমাকে গাড়ি ওই ছোট রাস্তা থেকে বড় রাস্তায় আনতে হবে। ওরে বাবা! মানে বরফ পড়ছে ঠিক আছে, কিন্তু বরফ তো গলে না। আর যখন বরফ গলে না আর টেম্পারেচারও বেশ কয়েকদিন ঠান্ডা থাকে, তখন পুরো একদম ইটের মতো শক্ত। মানে ওতে পড়লে একদম মানে মানে পেছনে যা ব্যথা লাগে, হাত পা ভাঙার 100% চান্স। তার তো ভগবান ভদ্রলোক বলল, "দাঁড়া, তোর ঠান্ডা পছন্দ নয়, দাঁড়া তোকে মজা দেখাচ্ছি।" আমার ১ম জব হলো অ্যারিজোনাতে। ওরে বাবা! সে আরেক জিনিস। ওখানে বরফ বিশেষ পড়ে না। কিন্তু যেটুকুনি পড়ে সলিড। মানে ওখানে টেম্পারেচার মানে ১৪ ডিগ্রি ১৫ ডিগ্রি ফারেনহাইট, মানে -৯ ডিগ্রি -১০ ডিগ্রি সেলসিয়াস তো মানে একদম নরমাল। হ্যাঁ? আর তখন থাকতাম একটা ১ম চাকরি, অত পয়সার জোরও নেই, একের জোরও নেই। থাকতাম একটা ওই সস্তার অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সে, আর আমার রুমটা ছিল দোতলায়। এবার দোতলার থেকে ওই একতলায় নামার যে সিঁড়িটা, তার রেলিংটা হচ্ছে মেটাল। এবার ওই মেটালের মানে রেলিংয়ে যে বরফটা পড়তো সে পুরো একদম মানে যাদের ফ্রিজারের মধ্যে বরফকে যদি কোনোদিন হাত দিয়ে ধরেন, সেই জিনিস। এবার আমি যে হাত দিয়ে যেই ধরতে যাবো, ছ্যাঁক করে আমার হাতটা পুরো ওই বরফে আটকে যাবে। মানে সে কি কষ্ট! এক তো মানে ছাড়াতে হবে আরকি ঠান্ডায়। ফলে না ধরে, ধরে ওই দুতলা অ্যাপার্টমেন্টের সিঁড়ি বেয়ে, বেয়ে আরকি কোনো ক্রমে নামা, আর মানে একদম বোন চিলিং কোল্ড যাকে বলে সেই জিনিসটা। সেই তারপরে যাই হোক, মানে ভুল করে ঠিক বা যাই বলুন, ভাগ্যক্রমে ২০১১ তে মুভ করে গেলাম আরকানসা। অ্যান্ড আরকানসা দুটো কারণে আমার পছন্দ। একটা of course cost of living, কারণ এটা ব্যাকওয়ার্ড স্টেট, হ্যাঁ? তো কস্ট অফ লিভিংটা কম এখানে, হ্যাঁ? ৩ টে বাচ্চা নিয়ে চালানোর জন্য আরকানসা যথেষ্ট। মানে এখানে যে পয়সায় একটা 3 বেডরুম 2 বাথ হাউস পাবো, সেটা দিয়ে হয়তো আমার বন্ধু, হ্যাঁ, ক্যালিফোর্নিয়াতে, সান ফ্রান্সিসকোতে আছে, ও একটা ওয়ান রুম অ্যাপার্টমেন্টও ম্যানেজ করতে পারবে না ওইটা দিয়ে, রাইট? তো ওইটা। আর একটা যেটা আরকানসার ভালো দিক হচ্ছে আরকানসার উইন্টার। এই যে এখন আমি বাইরে দাঁড়িয়ে আছি, 8 ডিগ্রি সেলসিয়াসের মতো টেম্পারেচার, মানে এটা আমি ম্যানেজ করে দিতে পারি, হ্যাঁ, 5 ডিগ্রি, 6 ডিগ্রি, 8 ডিগ্রি, হ্যাঁ। কিন্তু যখন টেম্পারেচার ওই 29 বা 28-এ যায়, মাঝে মাঝেই যায় 1 ডিগ্রি নেগেটিভ -1, কিন্তু ওই মানে জমিটা ঠান্ডা হতে হয় আগে, হ্যাঁ, মানে টেম্পারেচার শূন্যর নিচে নামলেই বরফ পড়ে না। ওই প্রথমে জমিটা বেশ কয়েকদিন ধরে ঠান্ডা হলে তারপরে টেম্পারেচার নিচে যদি থাকে, হ্যাঁ, তাহলে বরফ পড়বে। তো আরকানসাস দুটো কারণে আমার খুব পছন্দ। একটা হচ্ছে ওই এখানে বরফের ঝামেলাটা যেটা কেন্টাকিতে সামলাতে হয়েছে বা মিজোরিতে সামলাতে হয়েছে বা অ্যারিজোনাতে যেটা ভীষণ কষ্ট হতো, হ্যাঁ, সেইটা এখানে নেই, মানে ছিল না। অ্যাটলিস্ট 10 বছরে একবার করে হয়তো বরফ পড়তো আর কি, মানে বরফ পড়ার মতো বরফ, যেখানে চারপাশে সাদা হয়ে যাবে। টুকটাক একটু আধটু পড়ে, সেগুলো তো জমি গরম থাকলে বড় মাটিতে পড়ার আগেই গলে যায়। মানে এখনই দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডে, হ্যাঁ, চারপাশে পুরো ঝরা পাতা, গাছের কোনো পাতা ফাতা নেই। এটা আমার খুব ভালো লাগে, কারণ আমি তো স্টে অ্যাট হোম ড্যাড, আমাকে ওই ইয়ার্ড পরিষ্কার করতে হয়, ঘাস কাটতে হয়। শীতকালটা হচ্ছে আমার পছন্দের, কারণ এতে ঘাস কাটতে বেশি হয় না। ঘাস ফাসগুলো এখন সব শুকিয়ে গেছে ঠান্ডাতে, হ্যাঁ, বেশ কয়েকদিন নেগেটিভে টেম্পারেচার গেছে আর কি, থেকে থেকেই নেগেটিভে টেম্পারেচার যায়, তখন ঘাসগুলো শুকিয়ে যায়। আর আমাদের সিটি ইন্সপেক্টর তো বরাহ নন্দন, মানে প্রতিবেশীদের বাড়িঘর তো যাই হোক মানে ভেঙে পড়ে যাচ্ছে, তাদের শহরের সৌন্দর্য নষ্ট হচ্ছে না। হ্যাঁ, ৫৫০ লোকের গ্রাম, মানে ওরা শহর বলে, হ্যাঁ, সাদাদের শহর। কিন্তু আমার যদি ঘাস একটু বেশি হয় আমাকে চিঠি ধরিয়ে দেবে, হ্যাঁ, ঘাস কাটো, এইরকম আর কি। সেই হিসেবে শীতকাল এলে আমি খুব বকবক খুশি হয়ে যাই যে আমাকে বেশ কিছুদিন ঘাস কাটতে হবে না। ওই প্রকৃতি মোটামুটি <laughs> নেগেটিভ টেম্পারেচার নামাবে, হ্যাঁ, ঘাসগুলো সব মানে ব্রাউন হয়ে পুরো একদম মানে হয়ে মানে ড্রাই হয়ে যাবে। ইনফ্যাক্ট এখন তো বার্নিং ব্যান চলছে, তার মানে এখন কিছু জিনিসপত্র বাইরে পোড়ানো যাবে না, কারণ ঘাস এত ড্রাই হয়ে আছে, আগুন ফাগুন ধরে মাথা খারাপ হয়ে যাবে আর কি। পুরো কাউন্টি ওয়াইড এখন বার্নিং ব্যান। তো আরকানসার ওই একটা খুব ভালো দিক, সেটা হচ্ছে যেখানে বরফটা বিশেষ পড়ে না, হ্যাঁ, ঠান্ডাটা পড়ে, কিন্তু ঠান্ডাটা হচ্ছে ওই রকম উৎকট ঠান্ডা নয়, মানে নেগেটিভে যাবে কিন্তু নেগেটিভে বেশি দিন থাকে না। আর একটা হচ্ছে এখানকার মানে এখানে তো মানে দেশের মধ্যে আর কি ফাটিয়ে গরম পড়ে, হাই হাই হিউমিডিটি, হাই সামারে ফাটিয়ে গরম পড়ে আর উইন্টারে বরফটা পড়ে না, সেই রকম। ওই কস্ট অফ লিভিং আর ওয়েদার, এই দু কারণেই আমার আরকানসা বেশ পছন্দ আর কি। হ্যাঁ, কোনটা বেশি কোনটা কম বলা খুব মুশকিল, প্লাস শীতকালে ঘাস কাটতে হয় না। তবে আমার যেহেতু এদের এখানে বরফটা পড়ে না, এখানে পরিকাঠামো ভীষণ বাজে। হ্যাঁ, মানে একটু যদি বরফ পড়ে মোটামুটি এখানে কেউ ভালো করে বরফে গাড়ি চালাতেও পারে না, হ্যাঁ, সব বন্ধ করে দেবে। হ্যাঁ, মানে আছে এমনি জিনিস কম, স্কুল ফুল সব বন্ধ। তো আমার বাচ্চারা ওটা খুব ভালোবাসে। ইনফ্যাক্ট 2018-তে আমার মেয়ে জন্মায়, ছোটো মেয়ে।
আর 2008 মানে মার্চে জন্মায়, আর আমি মে থেকে তারপরে ঘরে বসে গেছি আর কি, স্টে অ্যাট হোম ড্যাড। তো আমি তারপর থেকে ওয়েদারটা খেয়াল রাখি। তো আগে যেটা 10 বছরে একবার ব্যাস সাদা হয়ে চারপাশে বরফ পড়তো, এই লাস্ট 7, 7.5 বছরে 4 বার বরফ পড়েছে। বাচ্চাগুলো খুব খুশি হয়, ওরা কি চারপাশে বরফ পড়লে ওদের তো কিছু নেই, স্কুল ছুটি, স্নো অ্যাঞ্জেল করবে একদম। আর আমরা ঘরে বসে আছি, আমাকে তো আগে থেকে সব জিনিসপত্র কিনে টিনে এনে রাখতে হয়। হ্যাঁ, দোকান বাজার সব বন্ধ করে দেবে। তো শীতকাল হলে আমরা ওই রেফ্রিজারেটার ভরিয়ে রাখি আর কি, যাতে তো বরফ পড়ছে কি না, মানে দেশের বন্ধুরা খুব উৎসাহী, এই তো বরফ ফরফ পড়ছে, খুব এক্সাইটমেন্ট। আমার বাচ্চারাও তাই, বরফ পড়ছে মানে স্কুলে যেতে হবে না, হ্যাঁ হ্যাঁ, চারপাশে ওই স্নো অ্যাঞ্জেল করবে, হ্যান করবে ত্যান করবে। কিন্তু আমার বাঙালি হাড়ে মনে হয় বাপরে বাপ, এই উইন্টারটা যদি বরফ না পড়ে তাহলে ঠিক আছে। মানে এই আমি এই এখন মানে 8 degree Celsius, 7 degree Celsius no problem, একটা টুপি টাপা পরে চালিয়ে দিতে পারবো আমার বাঙালি হাড়ে। হ্যাঁ, কিন্তু ওই একবার যখন ওই -5 ডিগ্রির নিচে যখন নামে পরিষ্কার বোঝা যায়, মানে সে যতই ডার্ক স্কিন হোক একদম কোল্ড বার্ন হবেই হবে। বিশেষ করে আমার মতো, আমি তো ওই হাতের ঘামের জন্য গ্লাভস পরতে পারি না, আর পায়ের ঘামের জন্য লেদার শু পরতে পারি না, ফলে ভীষণ ভীষণ বাস। তাই বন্ধু বান্ধবদের বলি, বাবা তোরা বরফ বরফ করে লাফাস না, আমি তো মানে ভগবানের কাছে প্রার্থনা করি এই আরকানসার এই উইন্টারটাও যেন বরফ না পড়ে। কিন্তু বিপদটা থাকে হচ্ছে ফেব্রুয়ারি এন্ড পর্যন্ত, মানে বেশিরভাগ সময় আরকানসাতে বরফটা পড়ে ফেব্রুয়ারি ফার্স্ট উইকে, স্কুল ফুলগুলো বন্ধ হয় আর কি। তো এখনও কাটেনি। হ্যাঁ, কখনো কখনো কয়েকবার মার্চেও মনে হয় ফার্স্ট উইকে পড়েছে, হ্যাঁ, একবার একবার মনে আছে, চারপাশ পুরো সাদা মার্চের ফার্স্ট উইকে। তো জানি না এই বছরে কি দাঁড়াবে, বাট আমি আরকানসা ভীষণ এনজয় করি হচ্ছে ওই কস্ট অফ লিভিং আর গাড়িতে বরফ পরিষ্কার করতে হবে না। ও ওটা একটা বড় জিনিস, গাড়িতে বরফ পরিষ্কার করা, চেঁচিয়ে চেঁচিয়ে বাপ রে বাপ। হ্যাঁ, স্কুলে যাওয়ার আগে বিশেষ করে ছোটো সস্তার অ্যাপার্টমেন্টে তো পার্কিং তো কাভার না, পুরো পুরো গাড়িকে ওই চেঁচে চেঁচে সকালবেলা, হ্যাঁ, পরিষ্কার করা, বরফ পরিষ্কার করা, সেটা আর এক যন্ত্রণার জিনিস। তারপরে যদি পুরোনো গাড়ি হয় হয়তো স্টার্ট নেবে না, তখন সে তো আরও বাঁশ। তো যাই হোক, তো যারা জিজ্ঞেস করে, হ্যাঁ কিরে ঠান্ডা পড়েছে, বরফ পড়েছে, বাবা প্রার্থনা করুন যেন এই বছর আরকানসায় বরফটা না পড়ে। হ্যাঁ, ভালো থাকবেন সবাই, আবার আসবো। যাদের পছন্দ হচ্ছে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।